এখানে আপনারা দেখতে পাচ্ছেন করলা ও আলু কুচি এগুলি ধুয়ে রাখা হয়েছে। এই রাইস কুকারের উপরে যে একটা পট থাকে, অর্থাৎ ওই ভাত রান্নার সময়ে যে উপরে এরকম প্রতিটা রাইস কুকারেই থাকে যে এখানে কিছু আলু, ডিম, অন্য অন্য কিছু সেদ্ধ হওয়ার জন্য। তো আমি আরেকটি ভিডিওতে আমার দেয়া আছে যে ওখানে আমি এরকম ভাত রান্নার সময় ভাতের উপরে এভাবে আমি করলা এবং আলু কুচি সেদ্ধ করেছিলাম। দেন এটা ভাত রান্নার শেষ, ভাত রান্নার সাথে সাথে এটাও সেদ্ধ হয়ে গিয়েছিলো। দেন আমি যে গ্যাসের চুলায়, যে এটা গ্যাসের চুলাতে করে পরে ওই পেঁয়াজ মরিচ দিয়ে পরে আমি তেল দিয়ে ভাজি করেছিলাম। তো সেদিন আমার এই পটটি খালি ছিল না, যার কারণে আমি ওটা করেছিলাম। তারপরে একটা পদ্ধতি হয়ে গেল, আমি সেটা শেয়ার করলাম। তো আজকে আবার সেম এভাবে আমি যে এখানে এই তো 5 মিনিট হলো আমি এখানে ভাত দিয়েছি। তো এখানে ঠিক এই ওইভাবেই এই ভাতের সাথে সাথে আমি এই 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 এটা এই কুচি করলা ও আলু কুচি দিয়েছি, ভাত হয়ে যাবে। ভাতের সাথে সাথে এটা সেদ্ধ হবে। ওই দিন যেমন এই ভাত রান্না শেষ, এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি যেমন আলাদা একটি কড়াইতে আমি গ্যাসের চুলায়, তো ওই ভিডিওতে দেখিয়েছিলাম এভাবে গ্যাসের চুলায় করে আমি পরে তেল, পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে এভাবে ভাজি করেছিলাম। আজকে আর সেটা করব না। আজকে আমি সরাসরি যখন এটা ভাত রান্না হয়ে যাবে এবং ভাতের সাথে সাথে এটা তো সেদ্ধ হবে অবশ্যই, তো তখন এই পাত্রটায় আমি দেখাবো, এই রাইস কুকারে করে আমি এটা ভাজি করে দেখাবো করলা ভাজিটা, যেটা ওই দিন করেছিলাম গ্যাসের চুলাতে। এটি আর একটা ভিডিও আমি শেয়ার করেছি, ওই ভিডিওতে দেখে নেবেন। তবে আর একদিন মানে সামনে আর একটা আমি ভিডিও করব, যেটা কোনো এভাবে ভাত রান্নার সাথে সাথে উপরে এই করলা আলু কুচি এটা কোনো আমি সেদ্ধ করব না, সরাসরি এই রাইস কুকারের পটে দিয়ে যে তেল পেঁয়াজ মরিচ দিয়ে যেভাবে এই ভাজি করে চুলায়, ঠিক সেভাবে রাইস কুকারের পাত্রে সরাসরি আমি এই করলা ভাজি করব। অর্থাৎ একটা ওয়ে হলো যে আমি এই তিনটা ভিডিও একটা গ্রুপ করে আমি অ্যালবাম করে আমি পোস্ট করব। যদিও প্রথম ভিডিও আমার ছাড়া হয়েছে, আর এটা দ্বিতীয় ভিডিও, আর একটা আমি ভিডিও করব একসাথে, তখন এক জায়গায় ক্লিক করলে আপনার তিনটা ভিডিও পাবেন। আবার বলে নিচ্ছি, প্রথম ভিডিওটা হলো, যদিও এটা ছাড়া হয়ে গেছে, যে এভাবে ভাত রান্না করছি, ভাত রান্নার উপরে এভাবে করলা কুচি করে আমি ভাত রান্নার সাথে সাথে এটা এইভাবে সেদ্ধ হবে উপরে দিয়ে দিব। দেন আমি সেদ্ধ করলাটা বাষ্পে, যেহেতু ভাতের বাষ্পে এই সেদ্ধ হবে, সেদ্ধ করলাটা আমি গ্যাসের চুলায় আগুন জ্বালিয়ে ওখানে কড়াইতে তেল পেঁয়াজ মরিচ দিয়ে আমি করব, ওই ভাজি করে নেব। এই হলো একটা পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হলো এই ভিডিওতে আজকের এভাবেই ঠিক সেম প্রথম ভিডিওর মতো সেদ্ধ করব। দেন সেদ্ধ করার পরে এটা আমি এই রাইস কুকারের পটেই আমি ভাজি করব, যেটা প্রথম ভিডিওতে ভাজি করেছিলাম গ্যাসের চুলাতে। আর আজ আর গ্যাসের চুলা করব না, রাইস কুকারের পটে। এই তৃতীয় ভিডিও একটা হবে যেটা ওইটা আর কোনো এইভাবে সেদ্ধ করব না, সরাসরি এই রাইস কুকারের পটেই যেভাবে সরাসরি আমি তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে আমি ভাজি করব। যেটা সাধারণত মানুষ গ্যাসের চুলায় সরাসরি ভাজি করে নেয়, কোনো সেদ্ধ করে না, ঠিক তেমনি আমি রাইস কুকারের এভাবে পাত্রে দিয়ে আমি তেল দিয়ে সরাসরি ভাজি করে নেব, যেটা কোনো সেদ্ধ করব না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। তবে এই অনেকে ঝামেলায় পড়ে, রাইস কুকারটা বন্ধ হয়ে যায় ভাজি করতে গেলে, যেহেতু ওখানে কোনো এই ভাত রান্নার সাথে যেমন পানি থাকে, পানি তো আর ওই ভাজি করতে গেলে থাকে না, তো সেক্ষেত্রে তখন কিন্তু ওই কুকারটা বন্ধ হয়ে যায়। যেহেতু করলা ভাজির মধ্যে কোনো পানি থাকে না, বন্ধ হওয়াটাই স্বাভাবিক। সেটা আমি ওই ভিডিওতে আমি দেখাবো আসলে বন্ধ হয়ে গেলে কি করণীয় এবং কিভাবে অন করতে হবে, ওইটা আমি ওই ভিডিওতে দেখাবো। যদিও আমার এই রাইস কুকারে একটি মাংসের ভিডিওতে দেখিয়েছি বৃত্তান্ত, ওই গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করা, ওইটা কিভাবে বন্ধ হয় আবার খানিকটা অন করতে হয়, প্রবলেম হয় না, ওইটা আমি ওই ভিডিওতে দেখিয়েছি। তারপরও আমি এই সামনের এই করলা ভাজির ভিডিওতে দেখাবো। আজও এই ভিডিওতে দেখতে পাবেন যখন করলাটা আমি ভাজি করব তখনও বন্ধ হয়ে যেতে পারে, তখনও দেখতে পাবেন কি পদ্ধতি অবলম্বন করি। ধন্যবাদ, ভালো থাকবেন। ভাত হয়ে গেছে, ভাতের সাথে সাথে এই করলা আলু কুচি আসলে সিদ্ধ হয়ে গেছে। কালারটাই যখন কাঁচা দিয়েছিলাম সিদ্ধ হওয়ার আগে তখন কালারটা কেমন ছিল আর এখন কালারটা কেমন আপনারা দেখুন। এখন আমি এই রাইস কুকারের পটে দিয়ে আমি ভাজি করবো, এটা দেখাচ্ছি। করলা ভাজির জন্য আমি এই পট দিয়ে দিচ্ছি, সুইচ অফ করে নিই। আসলে সবসময় এই পট দেওয়ার আগে এই পট, এই যে পটের পাশে এবং নিচে তলানিতে এটা কোনো পানি থাকলে এটা আসলে কোনো কাপড় দিয়ে মুছে নেবেন, যেহেতু বিদ্যুৎবাহী কোনো সমস্যা না হয় এই জন্য।
আমি কুকারটা অন করলাম, এখন ওয়ার্ম মোডে আছে, কুকিং মোডে দিব। এই যদিও এই দেখুন আপনারা, এই রেড বাতি জ্বলছে, কুকারটি এখন খালি আছে, ধীরে ধীরে সব কিছু দিব। আর এই বয়েল করা আমার এই করলা, সাথে সামান্য আলু কুচি, সেদ্ধ করার কারণে কালারটা পরিবর্তন হয়েছে। আমি এখন তেল দিচ্ছি, সামান্য তেল দিলাম। এখন এই পেঁয়াজ কুচি ও সাথে সামান্য কিছু রসুন কুচি আছে, এটা দিব। আসলে রসুন দেওয়া জরুরি না, তারপর আমি দিচ্ছি আসলে খাদ্যাভ্যাসের আসলে উপকারের জন্য। আপনারা জানেন রসুন হচ্ছে প্রকৃতির গরিবের হৃদরোগের মেডিসিন। এই জন্য যাই হোক, একটা আবার করলার একটুতে যেই বাজে স্মেল, এটা রসুন দিলে একটু দূর হয়। আর একটা বলে রাখি যে করলাটা যখন আসলে ঢেকে না রাখলে ওই তেতো গন্ধটা চলে যায় ভাজার সময় এবং সেদ্ধ করার সময়, দু সময়। আর একটু বিষয় আছে, যাই হোক এটা বলছি। এখন আমি আসলে মরিচের কাঁচামরিচটা আমি ভাজবো না, যেহেতু কাঁচামরিচটা পরে দিব। আর কাঁচামরিচটা একটু ভাজি করলে তো এর কাঁচামরিচের যেই কাঁচা ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আমি এখন এ পর্যায়ে পেঁয়াজ এগুলো দিয়ে দেব। তবে এখনও কুকারটা বন্ধ হয় নাই, দেখতেই পাচ্ছেন অনেক হিট হয়েছে। আমি মাত্রই নাড়া দিলাম, যখন বন্ধ হবে আমি দেখাবো। আসলে একটু হলুদ দিয়ে দিব। না, হলুদটি আসলে করলা যখন দিব তার করলা দেওয়ার পর হলুদ এবং লবণ দেবো। এর কারণ হলো তখন করলার গায়ে হলুদটি লেগে এটা ছড়িয়ে যাবে এবং লবণটি করলা আলু কুচির গায়ে লাগলে ওইটা থেকে লবণের ধাঁচে ওইটা যেটা আমি ধুয়েছিলাম বা ওইটা ধোয়া তো অনেক আগেই ধুয়েছিলাম, ওইটা যে সেদ্ধ হয়েছিল ভিতরের পানি ভাবটা ভিতর থেকে লবণের ধাঁচে ওই ভিতর থেকে পানিটা বের হবে, ওইটা যেটা আবার এখানে হেল্প হবে ভাজার জন্য। যাই হোক, আসলে এটা একটু ভালো করে বেশি করে হালকা বাদামি করে ভাজতে হবে। বাদামি করে ভাজলে পেঁয়াজ এবং রসুনের ভিতরে যে তেলটা, এই তেলটা আসলে ভিতর থেকে বের হয়ে আসবে। যেহেতু এটা রান্না করছি না, আমরা ভাজি করব, সুতরাং পেঁয়াজ এবং রসুনটা একটু ভালো করে বাদামি, হালকা বাদামি, বেশি করতে গেলে আবার পুড়ে যাবে, এর খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তাই আমি ভেজে নিচ্ছি যেন রসুন এবং পেঁয়াজের ভিতরকার তেলটা বের হয়ে যায়। দেখুন, পেঁয়াজ মরিচ ভাজা হতে হতে মাত্র এই চুলাটা অফ হয়ে গেল। আমি নিচে প্রেস করে দিলাম। এটা হলো এই বন্ধ হয়ে গেল, তার 1 মিনিট পর বা 30 সেকেন্ড পর আবার প্রেস করবেন, একটু হবে। এটাই হচ্ছে আসলে টেকনিক। আরও টেকনিক সামনে হলে আমি দেখাবো। যেহেতু এখন চাক্ষুষ দেখতে পাচ্ছেন চুলাটা কিন্তু উপরে উঠছে না, আমি নিজে উঠিয়ে দিলাম। এই এখন উঠে গেছে, দেখেন এখন কিন্তু এমনিতেই উঠে যাচ্ছে। তো এটা ওয়েট করি 1 মিনিট। এ পর্যায়ে যদিও কি হিট পর্যাপ্ত আছে, আমি নাড়াচাড়া করতে থাকি। দেখুন, আমি মাত্র প্রেস করলাম 1-1.5 মিনিট পরে, তো এটা কিন্তু আবার কুকিংয়ে চলে আসছে। তবু মাঝখানে যে 1-1.5 মিনিট বা 2 মিনিট গ্যাপ থাকলেও হিটের কোনো তারতম্য ছিল না। যাই হোক, এভাবে করে করে কিন্তু হয়ে যাচ্ছে, এটাও ভাজা হয়ে যাচ্ছে। তবে আমি যখন করলা দিব তখন একসাথে কাঁচামরিচ, করলা, দেন এর উপর হলুদ এবং লবণ ছিটিয়ে দিব, যেন সবগুলো একসাথে এই কাঁচামরিচের ফ্লেভারটা থাকে। আর তখন একটু বললাম এই লবণ ওই করলার গায়ে লাগলে এর ভিতর থেকে লবণের দ্রবণের মিশ্রিত হওয়ার কারণে একটু পানি বের হবে, আর হলুদটাও মিশ্রিত হবে। এই কারণে আমি হলুদ আগে ভাগে দিচ্ছি না। এখনও চুলাটা কিন্তু বন্ধ হয় নাই, কুকিং মোডেই আছে। পেঁয়াজ মরিচটা ভালোই ভাজা ভাজা হচ্ছে। মরিচ না, দুঃখিত, পেঁয়াজ এবং রসুন। পাশ থেকে, এই পাশের বাসা থেকে একজন এটার এই ভাজার ফ্লেভারটা হয়তো তার নাকে গিয়েছে, এই জন্যই সে হাঁচি দিল। এই মাত্রই আবার এই দেখতে শব্দ আসলো, এই ওয়ার্ম মোডে চলে আসছে, অর্থাৎ এই রাইস কুকারটা অফ হয়ে কুকিং থেকে ওয়ার্ম মোডে চলে আসছে। দেখাচ্ছি, এই এখন যত প্রেস করি থাকছে না, উপরে উঠে যাচ্ছে। আমি তাহলে এখন 1 মিনিট, 1.5 মিনিট অথবা 2 মিনিট ধৈর্য ধরি, তখন আপনাদের দেখাচ্ছি। মোটামুটি একটা বাদামি বর্ণ ধারণ করেছে, এখন হয়তো করলাটা দেয়া যায়। তবে এ পর্যায়ে আমি আসলে এটা যেহেতু এই বাদামি বর্ণটা হয়ে গেছে, আমি করলা দিয়েই এই চুলাটা অন করি। এখনও ওয়ার্ম মোডেই আছে, আমি করলা দিচ্ছি, দেন চুলাটা অন করে দেখাচ্ছি।
সেদ্ধ করলা দিলাম, কাঁচামরিচ দিলাম, আর হলুদ ছিটিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। দেখি এই চুলার বিষয়টা। দেখুন, আমি কোনো এডিট নয়, আমি চাক্ষুষ দেখালাম। যদি এরকম একটু টেকনিক ব্যবহার করতে হবে। একবার কিন্তু অন হয়েছে, দেন আমি ওটা বাদামি বর্ণ হয়ে গেছে, তারপর তো আমি করলা, তারপর কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে তারপর এই যে কুকিং মোডে এনে দেখালাম। এখনও দেখতে পাচ্ছেন এগুলি ওইভাবেই আছে। যাই হোক, এখন আমি যেহেতু কুকিং মোডে, এখন নাড়াচাড়া করে দিই। দেখুন কালারটা কি দারুণ এসেছে। আসলে এই আমি হয়তো এভাবে দক্ষ না এই কাটাকুটিতে, যারা আরও সুন্দর করে কাটতে পারে তারা আরও চিকন চিকন করে কাটলে আরও সুন্দর দেখাতো। তবে এই আর শব্দটা শুনে বুঝতেই পারছেন এটা ভালোভাবে কুকিং হচ্ছে। আমি সবই দেখাচ্ছি। এই যে কুকিং ওয়ার্ম, এই পর্যায়ে একটু একটু ঢেকে দেই আমি। এটা অ্যাডজাস্ট হওয়ার জন্য আমি না সব কিছু দিয়ে শেষে যেই হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি খুব মিক্সিং নাড়াচাড়া করে দিয়েছি। এ পর্যায়ে একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণ 5 মিনিটের জন্য। 5 মিনিট কিন্তু আসলে হয়ে গেছে। আমি এই উঠিয়ে ভালো কুকিং হচ্ছে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আসলে ঢেকে দিলে তেতো ভাবটা থাকে, আর ঢাকনা উঠিয়ে নিলে তেতো ভাবটা কিছুটা কমে যায়। একটা কথা বলিনি আসলে, করল্লা তেতো হোক আর যাই হোক, যারা খায় তারা এই তেতোর জন্যই খায়, যারা খায় না তারা তেতোর জন্যই খায় না। আর একটা কথা শুনেছিলাম, যারা আসলে শুটকি পছন্দ করে না তারা শুটকি এই গন্ধের জন্যই পছন্দ করে না, আর যারা শুটকি পছন্দ করে এই গন্ধের জন্যই পছন্দ করে। দেখুন এখন সেই 5 মিনিট থেকে আসলে অনেকক্ষণ হয়ে গেছে, তারপর কুকিং মোডেই আছে। একটু আসলে ওয়ার্ম মোডে চলে গেলে একটু ওয়েট করতে হবে। তারপর এই <clears throat> অনেক সময় আসলে এই আমি পেঁয়াজটা আরও বাদামি আরও করলেও হতো, আরও আরেকটু না করলেও হতো। যেহেতু আর বারবার সুইচটা কুকিং মোডে যাচ্ছে না, দেখলাম খানিকটা আসলে 70% বাদামি হয়ে গেছে। তো আমি ভাবলাম আর দরকার নেই, তো করলা দিয়ে আবার কুকিং মোডে যাই। তখন আর আসলে কুকিং মোডে যাচ্ছিল না, তাই আমি করলা দিয়ে দিছি। দেখুন এখন হয়তো হালকা হালকা লেগে যাচ্ছিল।
ভালোই হচ্ছে। তো একবার ঢেকে দিয়েছি, এখন আর হয়তো না ঢাকলেও হবে, যেহেতু এটা আগে থেকেই সেদ্ধ করা। একটা কথা বলার কি, করল্লা আসলে করল্লা ভাজি অনেকে খেতে চায় না। আমার বাবা আসলে ছোটোবেলায় একটা কথা বলেছিলেন, আমিও করলা এই পছন্দ করতাম না। তো ছোটো সময় বাবার সেই কথা থেকেই সেই আমাকে আসলে অভ্যস্ত করেছিলেন। সে বলতো যে বাবা ও যে অসুস্থ হলে যেভাবে ওষুধ গিলে খাও বা একটা সিরাপ যেভাবে তেতো সিরাপ, ছোটো সময় আমাদের সময় ওরকম অত মিষ্টি সিরাপ থাকতো না, তেতো সিরাপ ও মানে অসুস্থ হয়ে গেলে যেভাবে সুস্থতার জন্য জোরপূর্বক ওষুধটা খাও গিলে, তেমনি এই করলাটাও এইভাবে গিলে খেয়ে ফেলো, ধরে নাও এটা একটা মেডিসিন। তো সেভাবে আসলে ছোটোবেলায় খেয়ে নিতাম বাবার সামনে, সেভাবে খেতে খেতেই আমি আসলে অভ্যস্ত হয়ে যাই। এখন বড় হয়ে এই করলাটাই আমার কাছে ভালো লাগে। তো তেমনি এরকমই আসলে অনেকে এভাবেই হয়তো অভ্যস্ততা হতে পারে। আসলে আমি একবারই ঢেকেছিলাম, আর ঢাকি নাই। হোক, আসলে ভাজতে ভাজতে দেখি কতক্ষণ এটা ভালোই ভাজা হচ্ছে। আর এখনও চুলাটা বন্ধ হয় নাই, 10 মিনিট তো হয়েই গেল। দেখি কতক্ষণ ভাজা হয়। নাড়াচাড়া করে দিলাম, এটা একটু ঢেকে দিতে পারি। আমি দ্বিতীয়বার 2-3 মিনিট ঢাকনাটা ঢেকে রেখেছি, মাঝখানে 5 মিনিট, তারপর মাঝখানে আবার 5 মিনিট গ্যাপ ছিল। তো দেখুন কি, হ্যাঁ ভালোই আসলে ভাজা হয়ে গেছে। এখন নেমে রাখলেও হয়। নেমে রেখে আমি আর এটা ঢেকে রাখবো না, হালকা ওই কোনো জালিতে ঢেকে রাখবো, যেন কোনো এইভাবে কাচের বা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ওই তেতো ভাবটা ভিতরে থেকে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। হ্যাঁ, ভাজি হয়ে গেছে। এভাবেই দেখুন এখনও চুলাটা কিন্তু অন আছে। কখন বন্ধ হয়েছিল আপনাদের আমি দেখিয়েছি। ঠিক আছে, এ পর্যায়ে করলা আসলে এভাবে ভাজি করতে হয়। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না দয়া করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।